অর্থাৎ সাঁইত্রিশ নম্বর পর্যন্ত আমরা কমপ্লিট করেছি, তারপর থেকে আমরা করব। দেখো question number thirty eight, the name of the high priest of the Rameswaram temple was Pakshi Lakshmana Sastri. Option C হবে সঠিক answer. Question number thirty nine, the words of Abdul Kalam's father filled him with a strange energy and enthusiasm. Option B হবে সঠিক answer. Question number forty, Abdul Kalam's father would convey complex spiritual concept in simple down to earth Tamil, Tamil ভাষায় বলতেন। একচল্লিশ নম্বর দেখো, the coconut grove where Abdul Kalam's father used to walk down, যেখানে তিনি যেতেন সেই কোকোনাট গ্রোভ বা নারকেল বাগানে every morning was about four mile, অর্থাৎ চার মাইলের দূরত্ব সেখানে ছিল প্রায়। এবার আমরা চলে আসবো question number forty one. Question number forty one দেখো, question number sorry forty two, question number forty টুতে দেখো কি আছে। অ্যাকর্ডিং টু কালামস ফাদার, কালামের বাবার মতে adversity always presents opportunity for introspection. Introspection মানে কি? অন্তর্দর্শন, অন্তর্দর্শনের সুযোগ করে দেয় কি অ্যাডভার্সিটি মানে খারাপ অবস্থা। তেতাল্লিশ নম্বর দেখো, অ্যাকর্ডিং টু কালামস ফাদার, কালামের বাবার মতে whenever one feels lonely, যখন কেউ একা অনুভব করে, he start looking for company, তখন সে সঙ্গী খোঁজে। চুয়াল্লিশ নম্বর, Kalam remembers his father starting his day at, তার বাবা দিন শুরু করতো করার সময় ভোর চারটের সময়, ফোর এম। পঁয়তাল্লিশ নম্বর, according to Kalam's father, since adversity always presents opportunity for introspection, we must try to uh, understand its relevance, এর প্রাসঙ্গিকতা বোঝা উচিত। Question number forty six, Kalam's father followed his routine till, কতদিন পর্যন্ত তার রুটিন ছিল? লেট সিক্সটিজ, অর্থাৎ লেট সিক্সটিজ বা ষাট বছরের পরেও তার এই অভ্যেসগুলি ছিল। তারপরে question question number forty seven দেখো, forty seven, Zainul Abedin started his day at four A M by reading namaz, নামাজ পড়ে, the namaz. Forty eight, A P J Abdul Kalam's own world was concerned with, তার নিজের ওয়ার্ল্ডটা ছিল সায়েন্স অ্যান্ড টেকনোলজির। Forty nine, Kalam's father believed that for people in distress, যারা খুব অসহায় অবস্থায় থাকে, হি ওয়াজ সে কে গ্রেটার সলভার, হেল্পার, মেরে মিডিয়েটর, সে মিডিয়েটরের কাজ করে বা মধ্যবর্তী ভূমিকা পালন করে, অর্থাৎ দুইয়ের মধ্যে সংযোগ স্থাপন করে। পঞ্চাশ নম্বর, কালামস ফাদার অ্যাক্টেড অ্যাজ, কালামের বাবা কি হিসেবে অ্যাক্ট করতো? A divine being, a healer, a mere mediator হিসাবে কাজ করতো। একান্ন নম্বর দেখো, Kalam's father would return from their coconut grove with, কি নিয়ে সে আসতো না তো হাফ এ ডজন না এক ডজন, তাহলে কি হবে about a dozen of coconut, প্রায় এক ডজন কোকোনাট নিয়ে সে বাড়ি ফিরতো।
এবার চলে আসবো আমরা কোশ্চেন নাম্বার ফিফটি টু। দেখো, question number fifty two, Kalam's father used to take breakfast, কখন ব্রেকফাস্ট করে? বিফোর নামাজ, নামাজ পড়ার আগে না, আফটার ওয়াকিং আপ না, after his return from the coconut grove, অর্থাৎ নারকেল বাগান থেকে ফেরার পর। তাহলে তিপ্পান্ন নম্বর, according to Kalam's father, whenever human beings are in trouble, যখন মানুষরা সমস্যায় পড়ে তখন কালামের বাবার মতানুসারে কি হয়? দে এসকেপ, তারা পালিয়ে যায় সেখান থেকে। They look for someone to help, তারা কাউকে খোঁজে যারা তাকে সাহায্য করবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার আমরা চলে আসবো ফিফটি ফোর। দেখো, কোশ্চেন নাম্বার ফিফটি ফোরে কি বলেছে? অ্যাকর্ডিং টু কালামস ফাদার, কালামের বাবার মতে, whenever human beings reach an impasse, যখন একটা সমস্যার অচলাবস্থার সম্মুখীন হয়, they become stunned, they look for someone to show them way out, তারা কাউকে খোঁজে যারা তাকে পথ দেখাবে, ঠিক আছে। Question number fifty five, Jainulabdeen believe, বিশ্বাস করতো, that every recurrent anguish, প্রত্যেকটা সমস্যার মধ্যে লঙ্গিং অ্যান্ড ডিজায়ার ফাইন্ডস, তার তার কি দরকার? এ স্পেসিফিক হেল্পার, একজন সাহায্যকারী দরকার, ঠিক আছে, its own special helper. Question number fifty six, and one an individual once an individual severs his emotional and physical bond, he is on the road of, যখন সে তার ইমোশনাল বন্ড ত্যাগ করে, ফিজিক্যাল বন্ড ত্যাগ করে, তখন সে হ্যাপিনেস, ফ্রিডম পায়, হ্যাপিনেস পায়, পিস অফ মাইন্ড পায়, অর্থাৎ অল অফ this, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসবো আমরা ফিফটি সেভেন। দেখো, fifty seven, early in the morning, সকালবেলা, Kalam's father used to walk down to, কোথায় যেত? কোকোনাট গ্রোভ, নারকেল বাগানে। আটান্ন নম্বর, অ্যাকর্ডিং টু কালামস ফাদার, কালামের বাবার মতে, when we pray, যখন আমরা প্রার্থনা করি, we transcend our body and become a part of the cosmos, আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের পার্ট হয়ে যাই, ঠিক আছে। তারপর দেখো question number fifty nine, this water was then carried home, এই জলটিকে নিয়ে যাওয়া হতো বাড়ি, ফর ইনভ্যালিডস, যারা অসুস্থ তাদের জন্য। Here this water refers to sanctified lifted water, lifted water মানে হচ্ছে তোমার এখানে ওই মন্ত্রপুত জল। ষাট নম্বর, according to Kalam's father, কালামের বাবার মতে, prayer made possible a communion between between of the between communion of the spirit between people, মানুষজনের মধ্যে একটা কমিউনিয়ন বা একটা যোগাযোগ স্থাপন করে। Question number sixty one, question number sixty one, according to Kalam, কালামের মতে, severing emotional and physical bond leads one to, যখন সেটা চলে আসে তখন তাকে কোন দিকে নিয়ে যায়? ডিভিনিটিভ দিকে নিয়ে যায়, ঠিক আছে। Question number sixty two, Kalam's father would start his day reading, কি পড়ে? রিডিং the নামাজ, নামাজ পড়ে তার দিন শুরু করতো।
তেষট্টি নম্বর, Kalam's father and Pakshi Lakshman Shastri used to discuss spiritual matter, ঠিক আছে, আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করতো। চৌষট্টি, Pakshi Lakshman Shastri was the highest priest of the temple at, কোথাকার টেম্পলের না তো রামেশ্বরম টেম্পলের সে হাইয়েস্ট প্রিয়েস্ট ছিল। এবার আমরা চলে আসবো question number sixty five. Sixty ফাইভে কি বলেছে? A P J Abdul Kalam believed in the existence of a natural power, supernatural power, না দুটোই নয়, একটা ডিভাইন পাওয়ারে বিশ্বাস করতো, তাই তো, একটা ডিভাইন পাওয়ারে সে বিশ্বাস করতো। দেখো নম্বর সি কি আছে? ডিভাইন পাওয়ার, তাহলে এটা হবে সঠিক answer. Question number sixty six, about the meaning of the Arabic prayer, যেটা আরবিক প্রেয়ার হতো সে তার যে অর্থ, চ্যান্টেড যেটা যেটা গাওয়া হতো in the old mosque, Kalam had তার not the faintest idea, সামান্যতম ধারণা ছিল না তার। Sixty seven, Kalam's father answered his question in a, কিভাবে সে অ্যান্সার করেছিল? লাউড ভয়েসে, হুইসপারিং না মামার না low deep voice, low deep ভয়েসে, ঠিক আছে। Question number sixty eight, the answer given by his father filled Kalam with energy and enthusiasm, ঠিক আছে, উৎসাহে ভরপুর করেছিল। যে উত্তরগুলি তার বাবা কালামকে দিয়েছিল সে তাকে তখন কালামকে সেটা এনার্জি এবং এনথাসিজমে পরিপূর্ণ করেছিল। Sixty nine, the demonic forces, যে অশুভ শক্তি, অ্যাকর্ডিং টু কালামস ফাদার, কালামের বাবার মতে, are propitiated by chanting and ritual, self resistance, fasting and worshipping, prayer and offering, prayer এবং অফারিং এর মাধ্যমে এটাকে একমাত্র জয় করা সম্ভব, এটাই কালামের বাবা বলেছিলেন অ্যাকর্ডিং টু কালামস ফাদার। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার সেভেন্টি। দেখো, the coconuts were carried by Kalam's father over his shoulder, একদম তার কাঁধে করে। Question number seventy one, after namaz at dawn, ভোরবেলা নামাজ পড়ার পর Kalam's father return home, slept again, walk to coconut grove, none of this, return home, সে বাড়ি ফিরে আসতো। বাহাত্তর নম্বর দেখো, what is the significance of the title Strong Roots in this extract? এই যে সিগনিফিকেন্সটা কি, মানে এই যে স্ট্রং রুট নামটা দেওয়া হচ্ছে কেন? It refers to the author's family tree, না ফ্যামিলি গাছের কথা বলেছে। It symbolize the importance values instilled in the author during his childhood, একদম একটা ভ্যালু তাকে দেওয়া হয়েছিল। It describe the strong trees near, tree সম্বন্ধে নয়। It foreshadows the author's future achievements, না ফিউচার অ্যাচিভমেন্ট সম্বন্ধে নয়। তাহলে it symbolize the important values যেটা হয়েছে ইনস্টিলড ইন the author, অথারের মধ্যে সেটা গিয়েছিল ডিউরিং his childhood, তার শৈশবকালে যে একটা মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, সেটা কিন্তু সে পেয়েছিল, সেটাই হচ্ছে তোমার Strong Roots. Question number seventy three এবং সেভেন্টি ফোর, আজকে লাস্ট দুটো কোশ্চেন। দেখো seventy three, what does Abdul Kalam's father teach him, অর্থাৎ আব্দুল কালামের বাবা তাকে কি শিক্ষা দিয়েছিল about troubles and sufferings in the extract? They are punishment of wrong doings, না এটা নয়, নিজে খারাপ কাজ করেছে তাই পানিশমেন্টের জন্য পানিশমেন্ট হবে। They one should always seek help to overcome them, মানে সবসময় কাউকে খোঁজা উচিত টু ওভার সেগুলিকে জয় করার জন্য। They are inevitable parts of life that leads to growth and self discovery, একদম এইটাই। They are inevitable parts of life that leads to growth and self discovery, এটাই বলেছিল যে নিজস্ব নিজেকে চেনা, নিজেকে জানা, নিজের গ্রোথ করা। They are opportunity to escape from responsibilities, দায়িত্ব থেকে ত্যাগ করা, না এরকম নয়। চুয়াত্তর number, based on the extract how would you describe Abdul Kalam's mother? তুমি কিভাবে আব্দুল কালামের মাকে তুমি এই এটা পড়ে মানে ডিসকাস করবে বা তার সম্বন্ধে বলবে? She was a stern disciplinarian who focused on academic success, না একাডেমিক সাকসেসের দিকে সে মুভ করতো তা না। She was known for her compassion and generosity towards others, একদম সে জানা যেত জেনারোসিটি, কম্প্যাশন মানে সহানুভূতিপূর্ণ এবং জেনারোসিটি মানে হচ্ছে তোমার উদারতা। She played a minor role in Abdul Kalam upbringing, minor role play করেছিল, মানে খুব ভালো রোল প্লে করেনি আব্দুল কালামের আপব্রিঙ্গিং বা দেখাশোনার জন্য। She petro prioritize material wealth and social status, সে সামাজিক সম্মান এবং যে মেটেরিয়াল ওয়েলথ সেগুলোকে বিশ্বাস করতো তা নয়। তো অপশন বি হবে সঠিক answer. She was known for her compassion, তার যে একটা সহানুভূতি আর জেনারোসিটি উদারতা টুয়ার্ডস আদার্স, অন্যদেরকে খাওয়াতো, তাহলে এটা তার জেনারোসিটি ছিল। তাহলে এই হয়ে গেল আমাদের স্ট্রং রুটস থেকে the up and রাতের কোশ্চেন ব্যাংক থেকে সিম্পল এমসিকিউ সিরিজ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটির সঙ্গে থাকো এবং অবশ্যই তোমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সমস্ত ভিডিও এই চ্যানেল থেকে পেয়ে যাবে এবং অবশ্যই আমি যতটা পারি তোমাদের হেল্প করব। তার সঙ্গে তোমাদের পরীক্ষার এক মাস আগে এখানে লাইভ সেশন হবে ইউটিউবে, সেখানে তোমাদের প্রশ্ন থাকলে, কোনো ডাউট থাকলে তোমরা এখানে করতে পারো। আজকের জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।